আসসালামু আলাইকুম। আপনারা যারা passport এর জন্য অনলাইনে অ্যাপ্লাই করেছেন এবং অলরেডি ফিঙ্গার দিয়ে কমপ্লিট করে এসেছেন, তারা বর্তমান passport কোন অবস্থায় আছে বা আদৌ passport টি কমপ্লিট হয়েছে কিনা সেটি অনলাইনে চেক করবেন কিভাবে? আপনি হয়তো ভাবছেন যে আপনার passport টি রেডি হয়ে গেলে আপনার মোবাইলে এস এম এস আসবে, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক কারণবশত আমাদের ফোনে এস এম এসটি আসে না। সেই ক্ষেত্রে আমাদের passport টি রেডি হয়ে থাকলেও আমরা জানতে পারি না যে আমাদের passport টি রেডি হয়ে গেছে। তাই খুব সহজেই আমরা অনলাইনে আপডেট উপায়ে দেখব যে আমরা আমাদের passport টি কিভাবে চেক করতে পারি, passport এর অবস্থান কোথায় বা কী অবস্থায় আছে, পেন্ডিং আছে নাকি পুলিশ ভেরিফিকেশন আছে নাকি passport টা রেডি হয়ে গেছে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এর জন্য আমি একটি ব্রাউজার ওপেন করে নিব। এখন এখানে লিখব W W dot e passport dot gov dot B D. এই যে এটাই কিন্তু বাংলাদেশ passport এর ওয়েবসাইট। এখানে ক্লিক করব, পাশে থ্রি লাইনে ক্লিক করব। এরপর এই যে নিচে যোগাযোগের উপরে আবেদনপত্রের স্ট্যাটাস চেক করুন, এখানে ক্লিক করব। এখন এখানে আমাকে ফিঙ্গারের সময় যে স্লিপটা দেওয়া হয়েছিল সেই স্লিপের ওপরে এই যে বাম পাশে ওপরে এখানে যে আইডি নাম্বারটি শো করছে, এই আইডি নাম্বারটা কিন্তু আমাকে এখন এখানে বসাতে হবে। তো আইডি নাম্বারটি আমি এখানে বসিয়ে নিলাম, একটু স্ক্রল ডাউন করব, নিচেই কিন্তু সিলেক্ট ডেট অফ বার্থ এখানে আমাকে বসাতে হবে, মানে আমার জন্মসাল, তারিখ, মাস এগুলো এখানে আমাকে বসিয়ে নিতে হবে। তো আমি এখানে বসিয়ে নিচ্ছি। এরপর I am a human এখানে টিক দিব। এখন চেকে ক্লিক করব। এখন যদি একটু স্ক্রল আপ করি তাহলে এই যে ওপরে check application status pending S B police clearance, মানে হলো আমার passport টি এখন পুলিশ ভেরিফিকেশনে রয়েছে। পুলিশ ক্লিয়ারেন্স হওয়ার পরেই কিন্তু আমার passport টি রেডি হয়ে যাবে এবং নিচেই কিন্তু passport আবেদনকারীর নামটি শো করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে passport রেডি হয়েছে কিনা অনলাইনে চেক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।